এটা আছে জিলেপি, দেখো একটু একটু দেখা যাচ্ছে, এই যে গজা, এগুলো রান্না করছি। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি তো এখন। আর এদিকে সকালে করে রেখেছিলাম কচু সিদ্ধ, কচু সিদ্ধ করে রেখেছি। আজকে আর মাছ পেলাম না রান্না করার জন্য, মাছ পেলাম না বলতে বাজারেও গেছিলাম, বাজারে আমি যখন বাজারে পৌঁছেছি তখন দোকানপাট সবই বন্ধ হয়ে গেছে। আর তাছাড়া এমনি সবজির দোকান দুই একটা খোলা ছিল। এই যে আলু ঠালু এই সমস্ত নিয়ে এসেছি। আর আজকে 31শে ডিসেম্বর, তোমরা জানোই আজকে 31শে ডিসেম্বর, তো সবাই পিকনিক করছে, কিন্তু আমার পাখিমাকে তো কিছু একটা রান্না করে দিতে হবে খেতে। তো ভাবলাম তাহলে ঘরে চাল আছে, আর এখান থেকে এই যে কি বিনস, তারপরে মটরশুঁটি, গাজর, বিট, এই সমস্ত, গাজর বিট নয় গাজর, যে সমস্ত লাগে আর কি ফ্রায়েড রাইস করতে, তা নিয়ে আসলাম, ঠিক আছে। তো আর এদিকে রান্না হচ্ছে, আর এই কচু সিদ্ধতে আজকে ডিম করব। তো কচু দিয়ে কে ডিম খায় সেটা বড় কথা না, কচু দিয়ে ডিম খেলেও ভালো লাগে। আর তাছাড়া কি বলতো, আজকে মাছ পাইনি, আমার বাজারে যেতে একটু লেট হয়ে গেছে। মা ফোন করেছিল যে বেলা থেকে খাবার দাবার এনেছে, ওদের জন্য নিয়ে যা, আমি খাবার কিনে রেখেছি। তা দেখলাম বাজার থেকে একটুখানি, আমার বাপের বাড়ি অল্প একটু, বাজার থেকে অল্প একটু যেতে হয় মানে। তো ভাবলাম তাহলে মা ফোন করেছে যখন, তাহলে আমি বাজার থেকে মার কাছ থেকে খাবার দাবার নিয়ে এসে তারপরেই বাজারে ঢুকবো। বাজারে ঢুকেছি যখন, তখন দেখছি সমস্ত দোকানপাট বন্ধ করে দিচ্ছে। আর তাছাড়া আগেই দোকানপাট সবই বন্ধ করে, মানে মাছের দোকান টোকান সবই বন্ধ, শুধু মাংসের দোকানটা খোলা ছিল। আর মাংসের দোকানে আজকে 31শে ডিসেম্বর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তা অনেক সময় দাঁড়িয়ে থাকতে হবে সব লাইনে, ওই জন্য আর ওখান থেকে মাংস নিইনি। আর মোড়ের মাথায় এসে দেখলাম মাংসের দোকানে ওখানে মানে সলিড অল্প একটু মাংস আছে, ওই জন্য আর ভক্তিতে আটেনি বলে আর নিইনি, ঠিক আছে। যাই হোক, দোকান থেকে আজকে ডিম নিয়ে এসেছি, মানে কচু দিয়ে রান্না করবো। ডিম নিয়ে এসেই রান্না বসিয়ে দিয়েছি। আর মানে আর কি বলবো, ডিমের দাম এতটা বেড়েছে, মানে ধারণার বাইরে এতটা বেড়েছে। 16 টাকা জোড়া নিয়েছে, মানে একটা একটা ডিম প্রতি পড়েছে 8 টাকা করে। আমি অনেক কথাই বলে ফেললাম তোমাদের বলতে বলতে, এখন করবো রান্না, রান্না করেই তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। ডিম কচুর তরকারি নামিয়ে নিয়েছি, কালারটা কেমন হয়েছে বলো। বলো, যেটা মাছ দিয়ে খাওয়া হবে সেটা করেছি ডিম দিয়ে। যাই হোক চলো ভাত বেড়ে নেবো এবার।
ও মা, তোমার জন্য কি এনেছি?
তো বন্ধুরা, আকাশকে টাকা দিয়েছিলাম বিরিয়ানি আনতে, 2 প্যাকেট বিরিয়ানি। বন্ধুরা আমরা পিকনিক করছি, পাখি আমি আকাশ পিকনিক করছি। দেখা যাচ্ছে না, দেখ।
দেখো এই যে বিরানি ঢালা হবে, সবাই পিকনিক করছে রান্না করে, আর আমরা কিনে নিয়ে এসে বিরানি পিকনিক খাচ্ছি। এই দেখো পাখি তো একা এক প্লেট খেতে পারবে না, তার জন্য দু প্লেট নিয়ে এসেছি। আকাশ এক প্লেট খাবে, পাখি আর আমি এক প্লেট খাবো। <laughs> দুই টুকরো মাত্র শসা দিয়েছে, মাত্র দু টুকরো, কোনো পেঁয়াজ টিয়াজ নেই। আর এটাই কি দিয়েছে? ও বাবা রে বাবা, কি কিপটামি বলো, এত বড় কিপটামি, দোকানদাররা খালি পয়সা নেবে। দেখো এটাই তিন টুকরো আছে শসা, আর এখানে পেঁয়াজের একটু খোসা আছে, দেখেছো অবস্থা? এটা আমি খাবো।
এটা আমি খাবো।
না, এটা আমি খাবো।
না, ওটা আমি খাবো।
এটা আমি খাবো বললাম না?
আমি খাবো বললাম না। ও দেখো কত বড় কিপটে, শুধু দুই পিস হচ্ছে মাংস দিয়েছে।
কে কিপটে? দোকানদাররা কত বড় কিপটা, দু পিস মাংস দিয়েছে, দু পিস কোথায়?
কি হলো?
রান্না করে পিকনিক হতো, তার মানে সবাই এক জায়গায় বসে বসে রান্না করতে হবে।
ভেবেছিলাম রাত্রেবেলা মাংস কষা আর ফ্রাইড রাইস করবো, কিন্তু সেটা আর করা হলো না। তো আকাশ বলছিল যে আমাকে টাকা দাও, আমি বিরিয়ানি কিনে নিয়ে আসি, ওটাই খাবো রাত্রে, তাহলে তোমার আর ঝামেলার দরকার নেই। তো তারপরে কি করব সেটাই করলাম। আর এনে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো পাখি সেইভাবে মন ভরেনি, কেননা প্রত্যেকে তো প্রত্যেক বাড়িতে সবাই কম বেশি পিকনিক করছে, আর কিনে এনে ঘরের মধ্যে যদি বসে খাওয়া হয় তাহলে তার মনের মানে পিকনিক তো আর হয় না, তাই না? তবুও যাই হোক খেয়ে দিয়েই চলে এসেছি। আর এইদিকে দেখো জামা কাপড় কিছু কেচে নিয়েছি, তো সেই জামা কাপড়গুলোকে আবার এই যে ব্যাগ ভর্তি করে করে ঢুকিয়ে রাখছি।
এবার
এবার ওইভাবে টানলি যাবে ছিঁড়ে।
মারলে।
পাখির খাওয়ার সময় জামা ভিজে গেছিলো, আমি উল্টোভাবে ওকে জল খাইয়ে দিয়েছিলাম। তো পাখি জামা কাপড় চেঞ্জ করে নিল, সোয়েটারটা পরিয়ে দিয়েছি আর মাথায় টুপি বেঁধে নিচ্ছে। আর এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে করে নেবো বিছনা। বিছনা করে আর এদিকে পাখিরও ঘুম পেয়ে গেছে, হামছাচ্ছে, চলো বিছনা করে নিই ঝটাপট করে। এইদিকে দেখো বিছান কাঁথা গুছিয়ে নিয়েছি, আর এদিকে পাখিও ঘুমিয়ে গেছে। এবার মশারিটা নিয়ে নেব।
তো বন্ধুরা অনেকটা টাইম লেগে গেছে আজকে বিছান কাঁথা গোছাতে গোছাতে। তো ফাইনালি বিছান কাঁথা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে বিছনা করে পাখি ঘুমিয়ে পড়েছে।
আর এদিকে আমি এখনো মানে কাজ গুছিয়ে হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে, এতটা পরিশ্রম হয়ে গেছে। আর এইদিকে দেখো দুটো মোজা নিয়ে নিয়েছি, আর তখন মোজাটা পড়ে গেছে, খুঁজে বেড়াচ্ছি সব লেপ কাঁথার মধ্যে। আবার পায়ে যখন টাচ হয়, পা তো দুটোই ঠান্ডা, তো পায়ে পায়ে যখন টাচ হয় তখন মনে হয় আরো শীত বেশি লাগে। ওই জন্য ভাবছি তাহলে মোজাটা পরে নিই, তাহলে পায়ে পায়ে টাচ হবে না, শীত কম লাগবে, ঠিক আছে। আমাদের পিকনিক করা হয়নি, তাহলে আকাশ বলল যে আমাকে টাকা দাও, আমি 3 প্লেট বিরানি নিয়ে আসি, বিরানি খাবো। তাহলে 3 প্লেট খাবে কে? 2 প্লেটটাই আমাদের বেশি হয়ে গেছে তিনজন। যে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখাচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।